হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, back to Numan Raju Vlogs. তো ভিউয়ার্স, আজকে স্পেশালি চলে এসেছি Jamuna Future Park level four block B shop Gadget House. আর গ্যাজেট হাউস মানে কিন্তু একটি পাইকারি শপ। এই শপটিতে সর্বোপরি সবসময় রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন প্রত্যেকটা ডিভাইস। সেক্ষেত্রে ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন যে কতটা কমে পেয়ে যাবেন আজকের ভিডিওতে। আর আজকে সবচেয়ে মজার বিষয় হলো কি জানেন, বক্স চার্জার সহ ডিভাইস পেয়ে যাবেন। দেখেন আজকে কিন্তু হিউজ বক্স চার্জার সহ আছে। যারা ভাবছেন যে পুরাতন ফোন বক্স চার্জার সহ কিনবেন, তাদের জন্য কিন্তু স্পেশালি আজকের ভিডিও আদর্শ একটা ভিডিও হবে। সেক্ষেত্রে অবশ্যই ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখবেন আশা করি। আর যারা এখন আমার ছোট্ট চ্যানেলে সাবস্ক্রাইব না করছেন, প্লিজ সাবস্ক্রাইব, পরবর্তী ভিডিও পেতে অবশ্যই বেল আইকনটি বাজিয়ে দেবেন। তবে আর কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের ভিডিও। আর আজকের ফুল ভিডিওতে হেল্প করবে এই শপের আমাদের প্রাণপ্রিয় সাজ্জাদ ভাই। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাইজান। সাজ্জাদ ভাই, আপনি মানেই তো অফার, আপনি তো বরাবরই ভালো অফার দিয়ে আসছেন, আজকে কেমন অফার থাকবে?
অফার ভাই সব সময়ের জন্য আমি অফার, সব সময় তো ভাই ভালো অফার দেওয়ার জন্য চেষ্টা করি। আজকে ইনশাল্লাহ একটা এর থেকেও ভালো অফার, মানে সব থেকে ভালো একটা অফার দেওয়ার চেষ্টা করবো আজকে।
আচ্ছা, আজকে যে অফারটা দিবেন সেই অফারে সবাই ফোন কিনতে পারবে
অবশ্যই সবাই ফোন কিনতে পারবে। আর তার থেকে সব থেকে বড় কথা হচ্ছে আজকে নাইনটি পার্সেন্ট ডিভাইস আমার কাছে বক্স চার্জার সব কিছু সহ পাবেন।
আর কি। নাইনটি আজকে যতগুলো ডিভাইস আছে নাইনটি পার্সেন্ট বক্স চার্জার সহ
নাইনটি পার্সেন্ট বক্স চার্জার সব কিছু সহ পাবেন একদম।
ইনশাল্লাহ। ওয়ারেন্টি গ্যারান্টি কুরিয়ার পলিসিটা বলে দেন
ওয়ারেন্টি গ্যারান্টি হচ্ছে আমাদের প্রত্যেকটা ডিভাইস আপনি পনেরো দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন, আর লাইফ টাইম সার্ভিস ওয়ারেন্টি দিচ্ছি আমরা এবার, ঠিক আছে? প্রত্যেকটা ডিভাইস আপনি লাইফ টাইম সার্ভিস ওয়ারেন্টি পাবেন। কুরিয়ার হচ্ছে যে কোনো প্রোডাক্টে দুই হাজার চল্লিশ টাকা আমাদের প্রথমে অ্যাডভান্স করতে হবে, বাকিটা কন্ডিশনের মাধ্যমে কুরিয়ার থেকে উঠায় নিতে পারবেন।
ইনশাল্লাহ।
ঢাকার বাইরে সব জায়গায় কুরিয়ার করা হয়।
ইনশাল্লাহ শপের ফুল অ্যাড্রেসটা বলে দেন।
সব Dhaka Jamuna Future Park level four, shop number zero zero three B two, Gadget House. Gadget house আসলে আমাকে সবসময় পাবেন।
আচ্ছা, আজকে বিসমিল্লাহ বলে শুরু করেন তাহলে।
জি বিসমিল্লাহ বলে স্যামসাং থেকে শুরু করি ভাই, প্রতিনিয়ত যেভাবে শুরু করি, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন স্যামসাং বর্তমানে বিলুপ্ত হয়ে গেছে আর কি, ঠিক আছে? এটা হচ্ছে Samsung Note ten plus, একদম ফ্রেশ আছে, অরোরা গ্লো কালার, বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
বিলুপ্ত হয়েছে কোনটা? Note ten plus
এটা দিচ্ছে হচ্ছে একবার অফারে মাত্র আঠাইশ হাজার পাঁচশো টাকা।
বারো জিবি দুশো, মাত্র কত?
আঠাইশ হাজার পাঁচশো Samsung Note ten plus,
Samsung Note ten plus আজকে অনলি কত ভাই?
আঠাইশ হাজার পাঁচশো।
আজকে আঠাইশ করে দেন তাহলে, ফুললি ফুল অফার দিয়ে দেন আজকে।
আঠাইশ করে দেবো? আচ্ছা আঠাইশ হাজার টাকা যান ভাই,
আচ্ছা দেখেন ক্যামেরা, দেখেন এটার ক্যামেরা দেখলে তো আমি মুগ্ধ হয়ে যাবেন, এক কথা দুর্দান্ত লেভেলের ক্যামেরা কিন্তু, ঠিক আছে? এই দেখেন ক্যামেরা, ফ্রন্টের ক্যামেরা, রিয়ার ক্যামেরা, এই দেখেন অস্থির ক্যামেরা কিন্তু। স্যামসাং নোট টেন প্লাস থাকবে কত আজকে?
অনলি আঠাইশ হাজার টাকা ভাই।
অনলি আঠাইশ হাজার টাকা।
জি
স্যামসাং নোট টেন প্লাস আজকে কিন্তু অনলি আঠাইশ হাজার টাকা থাকবে। মার্কেটে কিন্তু বত্রিশ তেত্রিশ হাজার টাকা চলে, ঠিক আছে? তো আজকে অফার প্রাইসে Samsung Note ten plus only কিন্তু আঠাইশ হাজার টাকা থাকবে ফুললি ফুল অফারে ইনশাল্লাহ। নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপরে Samsung A seventy three, এটা এ সেভেন্টি থ্রি আট জিবি একশো আঠাশ জিবি, বক্স বক্স সহ আছে।
Samsung A seventy three.
এগুলোর সাথে চার্জার হয় না, বাট আমরা একটা ভালো মানের চার্জার এই ডিভাইসটার সাথে দিয়ে দিব।
আচ্ছা, ভালো মানের চার্জার থাকবে,
এ সেভেন্টি থ্রি একদম ফ্রেশ কন্ডিশন, আট জিবি একশো আঠাশ জিবি থাকতেছে হচ্ছে মাত্র ছাব্বিশ হাজার পাঁচশো টাকা।
মাত্র কত?
ছাব্বিশ হাজার পাঁচশো, অনলি ছাব্বিশ হাজার পাঁচশো টাকা A seventy three, box charger সব কিছু সহ।
আচ্ছা, এ সেভেন্টি থ্রি অনলি কিন্তু ছাব্বিশ হাজার পাঁচশো টাকা ফুললি ফুল অফারে। আচ্ছা, বক্স চার্জার সহ এ সেভেন্টি থ্রি অনলি ছাব্বিশ হাজার পাঁচশো, ছাব্বিশ করে দেন আজকে।
ছাব্বিশ আচ্ছা ছাব্বিশ হাজার টাকায় যান, পাঁচশো টাকা আরো ডিসকাউন্ট দিলাম, ছাব্বিশ হাজার টাকা এ সেভেন্টি
আচ্ছা, ছাব্বিশ হাজার টাকা। আচ্ছা আচ্ছা, A seventy three only কিন্তু ছাব্বিশ হাজার টাকা। এটা কিন্তু পঞ্চাশ হাজার টাকার উপরের ফোন, নতুন ফোন, ঠিক আছে?
নতুন সত্তর হাজার টাকা দাম আছে,
সত্তর হাজার টাকা দাম আছে না? আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
এটা হচ্ছে Samsung A thirty three.
A thirty three,
A thirty three black colour, একদম ফ্রেশ। এটাও আপনার বক্স সহ পাবেন। এরপর হচ্ছে মাত্র আপনার আঠারো হাজার টাকা দিচ্ছে,
মাত্র আঠারো হাজার টাকা। Samsung
A thirty three five G আঠারো হাজার টাকা অনলি, ছয় জিবি একশো আঠাশ জিবি।
আচ্ছা আচ্ছা, স্যামসাং এ তেত্রিশ বক্স অনলি আঠারো হাজার,
অনলি আঠারো হাজার, একদম ফ্রেশ
ফুললি ফুল অফারে না? আচ্ছা আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপর হচ্ছে Samsung A fifty two, A fifty two S.
Samsung
এটা হচ্ছে Samsung A fifty two S, এটার দাম পড়বে মাত্র আঠারো হাজার পাঁচশো, আট জিবি একশো আঠাশ জিবি, অনলি আঠারো হাজার পাঁচশো টাকা Samsung A fifty two S.
আচ্ছা, A fifty two S only কিন্তু আঠারো হাজার পাঁচশো টাকা। আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
এটা তারপর হচ্ছে Samsung A fifty two, fifty two হচ্ছে ছয় জিবি একশো আঠাশ জিবি, এটা হচ্ছে আপনার মাত্র পড়বে হচ্ছে সতেরো হাজার টাকা, সতেরো হাজার টাকা টাকা দিচ্ছে A fifty two
Samsung A fifty মাত্র সতেরো হাজার Samsung, মাত্র সতেরো হাজার টাকা। আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
এরপর হচ্ছে স্যামসাং ব্যাটারি আর কি যেটা বলে, ঠিক আছে, এটা হচ্ছে sixty F sixty two.
আচ্ছা, সাত হাজার
এমএএইচ আমাদের কাছে ডিভাইস অ্যাভেলেবেল আছে, যে যেখান থেকে যতটা খুশি অর্ডার করতে পারবেন, কালার বক্স সবকিছু অ্যাভেলেবেল আছে। এফ সিক্সটি টু আট জিবি একশো আঠাশ জিবি মাত্র সতেরো হাজার টাকা, অনলি সতেরো হাজার টাকা এফ এফ সিক্সটি টু।
অনলি সতেরো হাজার টাকা, আচ্ছা, অনলি সতেরো হাজার টাকায় কিন্তু আপনি এফ সিক্সটি টু পেয়ে যাবেন।
সাত হাজার এমএএইচ ব্যাটারি। যারা ঢাকার বাইরে গ্রাম অঞ্চলে থাকেন, চার্জ দিতে ঝামেলা হয় ফোনে, ইভেন কারেন্ট থাকে না, তারা এই ফোনগুলো ইউজ করতে পারেন। অ্যাভেলেবেল আছে আমার কাছে, কোয়ান্টিটি হিউজ পরিমাণ আছে, যে যত খুশি ইউজ করে নিতে পারেন, ঠিক আছে। সাত হাজার এমএএইচ ব্যাটারি, দুই তিন দিন চার্জ থাকবে, একদম ফ্রেশ তারপর হচ্ছে স্যামসাং ওয়ান টোয়েন্টি রিফ্রেশ হার্জের ডিভাইস, এই যে Samsung one twenty refresh hertz.
দুই তিন দিন চার্জ থাকবে না, ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। এরপর ভাই নেক্সট ওয়ান টোয়েন্টি রিফ্রেশ না, আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা মডেল কি ভাই?
এটা হচ্ছে Samsung F twenty three five G.
আচ্ছা, থাকবে কত আজকে?
F twenty three five G. দেখেন দুইটা ডিভাইসের সাথে দুইটা বক্স আছে, সবকিছু আছে, ঠিক আছে। চার্জার হয় না এগুলোর সাথে, বাট আমি চার্জার দিয়ে দিচ্ছি সবাইকে, ঠিক আছে।
আচ্ছা, বক্স চার্জার সহ থাকবে কত আজকে?
চার জিবি একশো আঠাশ জিবিটা মাত্র চোদ্দ হাজার পাঁচশো, আর ছয় জিবি একশো আঠাশ জিবিটা পনেরো হাজার পাঁচশো।
আচ্ছা, পাঁচশো পাঁচশো কমান যায় নাকি ভাই?
ভাই ষোলো হাজার থেকে পাঁচশো কমায় আমি দিচ্ছি, যাতে আপনি বলেন না বলেন, ঠিক আছে, আগে থেকে পাঁচশো কম। আপনি অন্যান্য ভিডিও দেখে আমার কাছ থেকে অর্ডার করেন, সমস্যা নেই, ঠিক আছে।
বক্স চার্জার সহ কিন্তু চোদ্দ হাজার পাঁচশো টাকা।
জি, চোদ্দ পাঁচশো পনেরো পাঁচশো, চোদ্দ পাঁচশো পনেরো পাঁচশো।
আচ্ছা, এরপরে
তারপরে হচ্ছে Samsung A twenty three, A twenty three five G, এটাও বক্স চার্জার সবকিছু সহ আছে।
Samsung A twenty three,
আট জিবি র্যাম একশো আঠাশ জিবি র্যাম, আঠাশ জিবি রোম, আট জিবি র্যামের ডিভাইস দিতেছি পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা ভাই, অনলি পনেরো হাজার পাঁচশো টাকা দিতেছি।
জিবি র্যাম একশো পনেরো হাজার পাঁচশো, এ টোয়েন্টি থ্রি অনলি কিন্তু পনেরো হাজার five G না।
A twenty three five G আর একটা আছে হচ্ছে A twenty three, A twenty three এটা হচ্ছে ফোর জি, এটা ছয় জিবি একশো আঠাশ জিবি অনলি চোদ্দ হাজার টাকা ভাই, এটা অনলি চোদ্দ হাজার টাকা এটা।
A twenty three, চোদ্দ হাজার টাকা, আচ্ছা, এ টোয়েন্টি থ্রি অনলি কিন্তু
এগুলা কিন্তু সব পাঁচ হাজার ছয় হাজার এমএএইচ ব্যাটারি ভাই। এই এই স্যামসাং এর যতগুলো ডিভাইস দেখাইছে এগুলো আপনি নিলে হান্ড্রেড পার্সেন্ট ব্যাটারিতে জিতবেন তো জিতবেন, কন্ডিশন হান্ড্রেড পার্সেন্ট জিতবেন তারপর হচ্ছে Samsung A thirteen, A thirteen ছয় জিবি একশো আঠাশ জিবি প্রাইস পড়বে হচ্ছে আপনার অনলি চোদ্দ হাজার টাকা, আর চার একশো আঠাশ পড়বে মাত্র তেরো হাজার টাকা।
ইনশাআল্লাহ। এরপর হ্যাঁ, A thirteen,
তেরো হাজার, চোদ্দ হাজার, বক্স চার্জার সবকিছু সহ পাবেন।
আচ্ছা, বক্স চার্জার সহ, এগুলো কিন্তু সব বক্স চার্জার সহ, ঠিক আছে।
বক্স চার্জার সহ আছে, বক্স চার্জার ছাড়াও আছে।
আচ্ছা, এরপরে হ্যাঁ
তারপর হচ্ছে Samsung M fifty one, F sixty two যেমন সাত হাজার এমএচ ব্যাটারি, এম ফিফটি ওয়ানও সাত হাজার এমএচ ব্যাটারি।
Samsung M fifty one.
এম ফিফটি ওয়ান আমার কাছে কোয়ান্টিটি অ্যাভেলেবেল, বক্স চার্জার সবকিছু সহ আছে।
আচ্ছা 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 আচ্ছা,
এম ফিফটি ওয়ান মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা করে ভাই, বক্স চার্জার সহ চোদ্দ হাজার পাঁচশো টাকা করে, সাত হাজার এমএচ ব্যাটারি ভাই, ঠিক আছে?
মাত্র চোদ্দ হাজার পাঁচশো, সাত হাজার ম্যাচ ব্যাটারি না?
ঢাকার বাইরে যারা নেবেন ইউজ করতে পারবেন।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। এরপরে
তারপর হচ্ছে Samsung A fifty one, in display fingerprint, ছয় জিবি একশো আঠাশ জিবি, স্যামসাং এ ফিফটি ওয়ান ভাই একসময় খুব ভালো চলছে।
Samsung A fifty one. আচ্ছা আচ্ছা,
এটা প্রাইস আছে মাত্র আজকে তেরো হাজার পাঁচশো, বক্স চার্জার সবকিছু সহ মাত্র তেরো হাজার পাঁচশো টাকা।
মাত্র তেরো হাজার পাঁচশো। আচ্ছা, মাত্র তেরো হাজার পাঁচশো টাকা A fifty one, তাই না?
A fifty one in display fingerprint.
আচ্ছা, in display fingerprint. এরপরে
Samsung A twenty two, A twenty two পাঁচ হাজার M A H battery, super AMOLED display, এটা হচ্ছে আপনার ছয় জিবি একশো আঠাশ জিবি, মাত্র চোদ্দ হাজার টাকা ভাই, অনলি চোদ্দ হাজার।
Samsung A twenty two, মাত্র চোদ্দ হাজার টাকা, অনলি চোদ্দ হাজার টাকা। নেক্সট কোনটা দেখবো আমরা?
এম তেরো five G, M thirteen five G, এটাও ছয় জিবি একশো আঠাশ জিবি, পাঁচ হাজার এমএচ ব্যাটারি, এটার দাম দিতেছে মাত্র বারো হাজার পাঁচশো ভাই।
M তেরো five G, M thirteen five G, মাত্র বারো হাজার পাঁচশো, ছয় একশো আঠাশ অনলি বারো হাজার পাঁচশো, বক্স চার্জার সহ ইনশাল্লাহ।
ছয় জিবি র্যামের ফোন বারো হাজার পাঁচশো স্যামসাং এর, বারো হাজার পাঁচশো স্যামসাং এর।
এরপরে
তারপর হচ্ছে যে এমআই,
এমআই,
এটা হচ্ছে যে দেখেন এমআই ইলেভেন টি প্রো, এটা কিন্তু triple eight gaming processor Snapdragon, ঠিক আছে?
MI eleven পুরাই গেমিং প্রসেসর না,
পুরাই গেমিং, আট জিবি একশো আঠাশ জিবি, বক্স চার্জার সবকিছু সহ মাত্র তেইশ হাজার পাঁচশো ভাই।
মাত্র তেইশ হাজার পাঁচশো।
অন্যান্য ভিডিও দেখে আমাদের প্রাইস দেখবেন, মাত্র তেইশ হাজার পাঁচশো eleven T pro, Mi eleven T pro তেইশ হাজার পাঁচশো,
আচ্ছা, গেমিং ডিভাইস, gaming device only তেইশ হাজার পাঁচশো। আচ্ছা, M I eleven T pro only কিন্তু তেইশ হাজার পাঁচশো টাকায় বক্স চার্জার সহ গেমিং ডিভাইস।
জি সবকিছু সহ,
আর এটা মনে হয় আপনার সাতষট্টি ওয়াট চার্জার, তাই না ভাই?
জি সিক্সটি সেভেন ওয়াট চার্জার।
আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপরে হচ্ছে eleven I, Xiaomi eleven I hyper charge, এটা ওই যে বক্স চার্জার সবকিছু সহ, এটাও সাতষট্টি ওয়াটের চার্জার, ঠিক আছে?
Eleven I, Xiaomi eleven I hyper charge. আচ্ছা আচ্ছা, এটা সাতষট্টি ওয়াটের চার্জার, আট জিবি, মাত্র আঠারো হাজার টাকা।
আমাদেরটা এটা আট জিবি একশো আঠাশ জিবি মাত্র আঠারো হাজার ভাই, অনলি আঠারো হাজার, অনলি আঠারো হাজার, ঠিক আছে?
আচ্ছা, বক্স চার্জার সহ অনলি কিন্তু আঠারো হাজার টাকায় পেয়ে যাবেন ফুললি ফুল অফারে।
আঠারো হাজার। কালার অ্যাভেলেবেল আছে, ডিভাইস অ্যাভেলেবেল আছে, যার যেটা পছন্দ হয় নিতে পারবেন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, যার যেটা পছন্দ হয় নিতে পারবেন।
কালার কালারও অ্যাভেলেবেল, ডিভাইস অ্যাভেলেবেল, দাম সেম সেম ভাই, ঠিক আছে?
আচ্ছা, দাম সেম থাকবে তাই না ভাই? আচ্ছা, অনলি আঠারো হাজার টাকা কিন্তু বেস্ট প্রাইস ইনশাল্লাহ।
অনলি আঠারো হাজার টাকা, নিলে জিতবেন।
নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপর হচ্ছে এটা হচ্ছে eleven lite N E, Mi eleven lite N E, এটা স্ন্যাপড্রাগন সাতশো আটাত্তর জি ভাই, টোটালি গেমিং একটা ডিভাইস, মাত্র পনেরো হাজার টাকা, ছয় জিবি একশো আঠাশ জিবি, ঠিক আছে?
eleven light এনে। আচ্ছা আচ্ছা, সাতশো আটাত্তর জি, মাত্র মাত্র পনেরো হাজার টাকা না?
মাত্র পনেরো হাজার টাকা, ছয় জিবি একশো আঠাশ জিবি, জি।
আর ছয় একশো আঠাশ পনেরো হাজার টাকা।
তারপর হচ্ছে এমআই এ থ্রি, এই যে দেখেন এমআই একবারে লো বাজেটের, আপনার in display fingerprint, super AMOLED, চার চৌষট্টি, মাত্র এগারো হাজার পাঁচশো, অনলি এগারো হাজার পাঁচশো, একদম ফ্রেশ আছে ভাই, একদম ফ্রেশ।
আচ্ছা, এরপরে এমআই এ থ্রি মাত্র এগারো হাজার পাঁচশো। আচ্ছা, এমআই থ্রি অনলি কিন্তু এগারো হাজার পাঁচশো। আচ্ছা, একদম ফ্রেশ। এরপরে হ্যাঁ
তারপরে ভাই যে দেখেন এমআই এর আগুন, এটা হচ্ছে Xiaomi চোদ্দ সিবি, ঠিক আছে?
এমআই এর আগুন। আচ্ছা, Xiaomi চোদ্দ সিবি, অস্থির একটা ডিভাইস কিন্তু, তাই না?
Xiaomi ফোরটিন সিবি, একদম ইনটেক ভাই, ঠিক আছে? জাস্ট এটা ফোনটা জাস্ট আনবক্স করা হয়েছে, আর কিছু না, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, আনবক্স। আচ্ছা আচ্ছা
একদম ইনটেক, একটা মানে দেখ সুতার দাগও দেখাইতে পারবেন না, একদম ফ্রেশ আছে এটা, বক্স চার্জার সবকিছু সহ ভাই, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, আজকে একটা হট একটা প্রাইস দিয়ে দেন ভাই।
কত দিব বলেন এটার দাম আজকে? কত দিলে খুশি আপনি বলেন?
সবাই তো মার্কেটে ভাই পঞ্চাশ পঁয়তাল্লিশ দেয়, আপনি কত দিবেন আজকে?
পঁয়তাল্লিশ তো ভাই কখনো মনে হয় না কেউ দিবে, ঠিক আছে? যাই হোক কে কত দেয় জানি না, বক্স চার্জার ছাড়া আমি দেখছি তিপ্পান্ন হাজার টাকাও দেয়, বাউন্ন হাজার টাকাও দেয়, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ,
আমি বক্স চার্জার সবকিছু সহ একদম ইনটেক দিতেছি হচ্ছে আপনার অনলি পঞ্চাশ হাজার টাকা, অনলি পঞ্চাশ হাজার টাকা, একদম সবকিছু সহ, জাস্ট আপনার ফোন সিল কাটা হয়েছে আর কি।
পঞ্চাশ হাজার টাকা। আচ্ছা, অনলি পঞ্চাশ হাজার টাকায় Xiaomi flagship device কিন্তু, বক্স চার্জার সহ কিন্তু, ঠিক আছে।
জি।
আচ্ছা আচ্ছা, একদম ডিসপ্লেটা দেখেন, অস্থির লেভেলের ডিসপ্লে কিন্তু, ঠিক আছে, অস্থির লেভেলের ডিসপ্লে। দেখেন ডিসপ্লেটা দেখেন আপনার। আর Xiaomi phone যে এতটা ভালো ডিসপ্লে বের করতে পারবে আসলে বোঝা বোঝা যায় না, বোঝা যায় স্যামসাং এর ডিসপ্লে, আসলে কিন্তু Xiaomi display, display দেখলেই ভালো লাগে, তাই না ভাই? অস্থির ডিসপ্লে কিন্তু। আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপরে হচ্ছে অপ্পোতে চলে যাবো ভাই, Oppo flagship দেখেন
Oppo ভাই, Oppo F twenty seven pro plus.
F twenty seven pro plus আট দুশো ছাপ্পান্ন, এটাও একদম ফ্রেশ, একদম ইনটেকের মধ্যে বলতে গেলে, ঠিক আছে?
আচ্ছা, Oppo F twenty একদম ইনটেক। এটা এটার ক্যামেরাটা কিন্তু দুর্দান্ত, তাই না? আচ্ছা, এটা ক্যামেরা এটাও ভালো ক্যামেরা।
জি, এক অনেক ভালো ক্যামেরা, একবারে ফ্রেশ। এটাও আজকে একটা ভালো অফার প্রাইসে দিব, ঠিক আছে?
আচ্ছা, ভালো অফার থাকবে। কত থাকবে আজকে?
এটা পড়বে মাত্র আট দুশো ছাপ্পান্ন আপনার একত্রিশ হাজার ভাই, জান অনলি একত্রিশ হাজার,
একত্রিশ হাজার টাকা। আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি একত্রিশ হাজার টাকা। আর সবচেয়ে মজার বিষয় হলো কি জানেন, এটা কিন্তু ওয়াটার প্রুফ ডিভাইস, একদম fully full water proof device.
একত্রিশ হাজার টাকা। জি,
যারা নিতে চায় নিতে পারে। আবার পিছনে লেদার ফিনিশিং, ঠিক আছে। ক্যামেরাটা কিন্তু খুবই ভালো, আপনি ফোর কে তে ভিডিও শুট করতে পারবেন, কোনো ধরনের সমস্যা নেই। একটু দেখাই দিই, এই যে দেখেন ফোর কে তে আপনি কিন্তু থার্টি এফপিএস ভিডিও শুট করতে পারবেন, এটা কিন্তু ফোর কে তে বর্তমানে চলতেছে। আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
Reno six pro Oppo, এই যে Reno six pro box charger সবকিছু সহ আজকে একটা সুন্দর অফার দিব।
Reno six pro. আচ্ছা আচ্ছা
কার্ভ ডিসপ্লে মোটামুটি রেঞ্জের মধ্যে আশা করে নিতে পারেন।
আচ্ছা আচ্ছা,
বারো দুশো ছাপ্পান্ন অনলি চব্বিশ হাজার টাকা ভাই, অনলি চব্বিশ হাজার টাকা দিতেছে Reno six pro.
অনলি চব্বিশ হাজার টাকা। আচ্ছা, Reno six pro only কিন্তু চব্বিশ হাজার টাকা। আচ্ছা, এরপরে ভাইয়া
তারপর হচ্ছে Oppo F twenty one S pro, এটাও বক্স চার্জার সবকিছু সহ আছে।
S pro
এই যে F twenty one S pro box charger সহ সতেরো হাজার টাকা অনলি ভাই, মাত্র সতেরো হাজার, সব সতেরো হাজার ভাই, মাত্র সতেরো হাজার ভাই, হ্যাঁ নিলে জিতবেন।
বক্স চার্জার সহ না, সতেরো হাজার টাকা ভাই, একটু দেখাই দেন ভাই, নিয়ে আনেন। বক্স চার্জার সহ অনলি সতেরো হাজার, Oppo F twenty one S pro fully full অফারে, তাই না?
জি।
আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপরে হচ্ছে আপনার এই যে দেখেন Oppo আর সতেরো ভাই, এটা এক সময় মনে করেন পাঁচচল্লিশ পঞ্চাশ হাজার টাকা দাম ছিল ডিভাইস, এগুলো দিতেছে আজকে আগুন দামে, ঠিক আছে ভাই, একবারে কম, ছয় জিবি একশো আঠাশ G B in display fingerprint super AMOLED only তেরো হাজার পাঁচশো, অনলি তেরো হাজার পাঁচশো, ছয় একশো আঠাশ ইন ডিসপ্লে চান একদম অফারে ভাই।
Oppo আর সতেরো। আচ্ছা আচ্ছা, কত আজকে? অনলি তেরো হাজার পাঁচশো, ফুললি ফুল অফারে। আচ্ছা আচ্ছা, এরপরে ভাইয়া রেনো, Reno to Z.
তারপরে হচ্ছে রেনো, এটা Reno two, শুধু রেনো টু, রেনো টু জেটও আছে ভাই আমার কাছে, ঠিক আছে।
ও আচ্ছা, রেনো টু। আচ্ছা আচ্ছা আচ্ছা
ওইটা হচ্ছে রেনো টু আট দুইশো ছাপ্পান্ন অনলি সতেরো পাঁচশো, আর এইটা হচ্ছে রেনো টু জেড আট দুশো ছাপ্পান্ন মাত্র সতেরো, মাত্র সতেরো হাজার ভাই।
আচ্ছা, রেনো টু জেড সতেরো হাজার। আচ্ছা, রেনো টু জেডও কিন্তু পপ আপ ক্যামেরা, রেনো টু দুইটাই পপ আপ ক্যামেরা।
দুইটাই পপ আপ ক্যামেরা, আর সবচেয়ে বড় বিষয় হচ্ছে দুইটাই দুশো ছাপ্পান্ন জিবি, ঠিক আছে।
যারা পপ আপ দুইটাই দুশো ছাপ্পান্ন জিবি না, পপ আপ ক্যামেরা ডিভাইস যারা পছন্দ করেন বিশেষ করে তারা চাইলে দেখতে পারেন। এটা কিন্তু ফ্রন্টের ক্যামেরা ভালো অনেক, ঠিক আছে, অনেক সুন্দর ক্যামেরা।
অনেক সুন্দর front camera.
পপ আপ ক্যামেরা মানেই সবসময় সুন্দর থাকে ক্যামেরা, কারণ ক্যামেরার মধ্যে কোনো ময়লা টয়লা যাইতে পারে না, একদম ক্লিয়ার থাকে সবকিছু। আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
Oppo F eleven pro, যারা কম বাজেটে পপ আপ সেলফি ক্যামেরা চান, যে কম কম বাজেট কম পপ আপ সেলফি চান, এটা হচ্ছে এফ ইলেভেন প্রো, দুইটা ডিভাইসই বক্স চার্জার সবকিছু সহ আছে আমার কাছে, যে দেখেন দুইটার সাথে বক্স চার্জার সহ অনলি চোদ্দ হাজার পাঁচশো টাকা করে ভাই, ঠিক আছে?
আচ্ছা, পপ আপ ক্যামেরা। আচ্ছা, থাকবে কত আজকে? আচ্ছা আচ্ছা, থাকবে কত আজকে? চোদ্দ হাজার পাঁচশো টাকায় পপ আপ ক্যামেরার ফোন।
জি, পপ আপ ক্যামেরার ফোন চোদ্দ হাজার পাঁচশো টাকা করে, দুইটার সাথে কিন্তু বক্স চার্জার সব পাবেন,
আচ্ছা আচ্ছা, চোদ্দ হাজার পাঁচশো টাকায়। আচ্ছা আচ্ছা, বক্স চার্জার সহ চোদ্দ হাজার পাঁচশো টাকায় পপ আপ ক্যামেরা ডিভাইস, তাই না?
পাঁচশো টাকা।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। এরপরে ভাই Reno three Pro।
Reno three pro, Reno three pro এটা হচ্ছে আট জিবি একশো আঠাশ জিবি ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, এটার দাম পড়বে মাত্র পনেরো হাজার আজকে, অনলি পনেরো হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, ইন ডিসপ্লে মাত্র পনেরো হাজার, অনলি পনেরো হাজার টাকা, বেস্ট প্রাইস।
জি, তারপরে হচ্ছে Oppo A seventy eight, A seventy eight super AMOLED display in display fingerprint, আট জিবি একশো আঠাশ জিবি মাত্র ষোলো হাজার পাঁচশো, অনলি ষোলো হাজার পাঁচশো টাকা।
এরপরে Oppo A seventy eight. আচ্ছা আচ্ছা, in display fingerprint মাত্র ষোলো হাজার পাঁচশো। আচ্ছা, ষোলো হাজার পাঁচশো টাকা। এরপরে
তারপর হচ্ছে Oppo F seventeen pro, F seventeen pro এটাও বক্স চার্জার সবকিছু সহ, ঠিক আছে?
Oppo A seventeen Pro। আচ্ছা আচ্ছা
এই যে বক্স চার্জার সবকিছু সহ, এটা প্রাইস পড়বে মাত্র চোদ্দ হাজার পাঁচশো আজকে, চোদ্দ হাজার পাঁচশো ভাই, ফুল অফারে দিব আজকে সব, ঠিক আছে?
আচ্ছা, মাত্র চোদ্দ হাজার পাঁচশো, চোদ্দ হাজার ফুল অফার না ইনশাল্লাহ। এরপরে
তারপর হচ্ছে Oppo F seventeen, এটা হচ্ছে আপনার ইন্ডিয়ান ভেরিয়েন্ট, ছয় জিবি একশো আঠাশ জিবি, এটার প্রাইস পড়বে মাত্র চোদ্দ হাজার টাকা, অনলি চোদ্দ হাজার টাকা এটা।
Oppo F seventeen মাত্র চোদ্দ হাজার, অনলি চোদ্দ হাজার টাকা ইনশাল্লাহ। এরপরে ভাই এফ উনিশ প্রো।
এফ উনিশ প্রো ভাই, এফ উনিশ প্রো, এফ উনিশ প্রো আট জিবি একশো আঠাশ জিবি সুপার অ্যামোলেড ডিসপ্লে, এটার দাম পড়বে মাত্র পনেরো হাজার, অনলি পনেরো হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, মাত্র পনেরো হাজার, অনলি পনেরো হাজার টাকা। এরপরে
এই যে Oppo A fifty three S five G, পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি, মোটামুটি রেঞ্জের মধ্যে যারা দেখা যায় চার্জ ভালো লাগবে অপ্পো ডিভাইস নিতে চান তারা এটা নিতে পারেন।
Oppo,
এফ এ তিপ্পান্ন five G, A fifty three S five G মাত্র তেরো হাজার পাঁচশো, অনলি তেরো হাজার পাঁচশো, পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি।
আচ্ছা আচ্ছা, মাত্র তেরো হাজার পাঁচশো। আচ্ছা আচ্ছা আচ্ছা, এরপরে
তারপরে হচ্ছে আপনার ওয়ান প্লাসের একটা ডিভাইস আছে আমার কাছে, মোটামুটি এটা দেখা যায় ভালো চলে, আর এগুলোতে গ্রিন লাইনের ইস্যু নাই।
ওয়ান প্লাস।
যারা গ্রিন লাইনের জন্য ওয়ান প্লাস নিতে চান না এটা নিতে পারেন, এটা খুব ভালো ডিভাইস, গ্রিন লাইনের ইস্যু নাই।
আচ্ছা,
এটা হচ্ছে one plus C three lite five G, আট জিবি একশো আঠাশ জিবি মাত্র বিশ হাজার টাকা ভাই, মাত্র বিশ হাজার টাকা, একশো আঠাশ জিবি অনলি বিশ হাজার টাকা।
one plus Nord C three lite মাত্র বিশ হাজার টাকা, আট জিবি আট একশো আঠাশ, বিশ হাজার, বক্স হাজার সহ।
না এটা বক্স নাই, এটা আপনার সাথে চার্জার পাবেন।
তাহলে আর একটু কমাই দেন, আর একটু কমাই দেন,
আচ্ছা আরো পাঁচশো টাকা ডিসকাউন্ট দিয়ে দিলাম জান, এটাতে উনিশ হাজার পাঁচশো ভাই, বাইশ হাজার টাকা দেয়।
এক হাজার কমান। না না কমান, না না না, উনিশ হাজার কমাই দেন, উনিশ হাজার।
আচ্ছা ইনশাল্লাহ ফোন দিয়ে যতটুকু সম্ভব কমায় রাখবো ইনশাল্লাহ, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, নর্ড সি থ্রি লাইট না?
C three lite five G, five G জি
আচ্ছা, সি থ্রি লাইটের দাম বেশি বেশি, আমি ভাবছিলাম সি থ্রি টু লাইট।
না না C three lite five G ইনশাল্লাহ উনিশ হাজার পাঁচশো বলছি, ওইটা উনিশ হাজার, তারপরও সম্ভব হলে আরো কমায় দিব ইনশাল্লাহ, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, উনিশ হাজার টাকা না? আচ্ছা আচ্ছা, এরপরে
তারপর হচ্ছে ভিভো ভাই, এই যে ভিভোর ফ্ল্যাগশিপ বারো দুশো বারো জিবি দুশো ছাপ্পান্ন GB Vivo V twenty seven.
ভিভো ওয়াই টু হান্ড্রেড। আচ্ছা আচ্ছা, ভি টোয়েন্টি সেভেন।
এটার একটা প্রবলেম আছে, আমি প্রবলেমটা বলে দিই। কন্ডিশন একদম সব দিকটা হান্ড্রেড পার্সেন্ট ঠিক আছে জাস্ট, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, শুধুমাত্র ফিঙ্গারপ্রিন্ট নাই।
আপডেটের পরে জাস্ট ফিঙ্গারটা এখন কাজ করতেছে না, দেখা যায় নেক্সট আপডেট আসলে হইতে পারে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, থাকবে থাকবে কত আজকে?
এটার দাম পড়বে মাত্র পঁচিশ হাজার, জি পঁচিশ হাজার, বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি ভাই,
পঁচিশ হাজার টাকা। আচ্ছা আচ্ছা, ভিভো ভি টোয়েন্টি সেভেন বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি অনলি পঁচিশ হাজার, ফুললি ফুল অফারে, তাই না?
জি একদম অফার ভাই এটা।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। এরপরে ভাইয়া
তারপর হচ্ছে ভিভো, এটা হচ্ছে Vivo Y hundred, জি আট জিবি একশো আঠাশ জিবি, এটা কিন্তু ভাই ডিসপ্লেতে ফিঙ্গারপ্রিন্ট, ঠিক আছে?
Vivo Y hundred থাকবে কত আজকে?
সুপার অ্যামোলেড ডিসপ্লে, পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি, এটার দাম এটার দাম দিতেছে মাত্র আঠারো হাজার পাঁচশো, আঠারো হাজার পাঁচশো অনলি।
ডিসপ্লেটা ফিঙ্গার কত দিবেন আজকে? মাত্র আঠারো হাজার পাঁচশো। আচ্ছা আচ্ছা, এরপরে
তারপর হচ্ছে Vivo Y thirty six, Y thirty six box charger everything সব কিছু সহ, সব কিছু সহ আট জিবি একশো আঠাশ জিবি মাত্র পনেরো হাজার টাকা, অনলি পনেরো হাজার টাকা।
Vivo Y thirty six. আচ্ছা, সব কিছু সহ থাকবে কত আজকে? মাত্র পনেরো হাজার টাকা, অনলি পনেরো হাজার টাকা। এরপরে হ্যাঁ Y twenty two,
Y twenty two, Vivo Y twenty two, এটাও বক্স চার্জার সব কিছু সহ আছে আমার কাছে।
এটা বক্স চার্জার সহ না? আচ্ছা, বক্স চার্জার সহ ছয় জিবি মাত্র চোদ্দো হাজার, অনলি চোদ্দো হাজার ওয়াই টোয়েন্টি টু, একদম ফ্রেশ কন্ডিশনে আছে ইনশাল্লাহ ইনশাল্লাহ।
এই যে বক্স চার্জার সব কিছু সহ আছে। ভিভো ওয়াই টোয়েন্টি টু ছয় জিবি একশো আঠাশ জিবি মাত্র চোদ্দ হাজার, অনলি অনলি চোদ্দ হাজার। জি, একদম ফ্রেশ কন্ডিশনে কিন্তু আছে।
এরপরে ভাই Y seventy five, আট, আচ্ছা আট,
তারপরে Y seventy five আট জিবি একশো আঠাশ জিবি ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, এটাও আমার কাছে বক্স চার্জার সবকিছু সহ আছে যে এটা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা ওয়াই সেভেন্টি ফাইভ আঠাশ আঠাশ থাকবে কত আজকে?
আট একশো আঠাশ বক্স চার্জার সহ মাত্র পনেরো হাজার পাঁচশো, অনলি পনেরো হাজার পাঁচশো।
মাত্র পনেরো হাজার পাঁচশো, অনলি পনেরো হাজার পাঁচশো টাকা, ফুললি ফুল অফারে, তাই না?
আট জিবি একশো আঠাশ জিবি একদম ফ্রেশ, প্রত্যেকটা ডিভাইসের সাথে বক্স পাবেন, চার্জার পাবেন।
একদম ফ্রেশ কন্ডিশন, বক্স পাবেন, চার্জার পাবেন ইনশাল্লাহ ইনশাল্লাহ।
এটা হচ্ছে Y thirty six, Y seventy three, এটা সরি এটা Y seventy three, এটাও আট জিবি একশো আঠাশ জিবি ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট মাত্র পনেরো হাজার টাকা ভাই, অনলি পনেরো হাজার।
Y thirty six, Y seventy three in display মাত্র পনেরো হাজার টাকা, অনলি পনেরো হাজার টাকা। এরপরে
তারপর হচ্ছে Y thirty three T,
Y thirty, Y তেত্রিশটি নাকি?
ওয়াই তেত্রিশ টি, এটাও কিন্তু আমার কাছে বক্স চার্জার সবকিছু সব পাবেন।
আচ্ছা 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 আচ্ছা
জাস্ট এটা নিচ দিয়ে একটুখানি ফাটা ভাই, গ্লাস লাগালে বোঝা যায় না।
আচ্ছা আচ্ছা
এটা দিচ্ছে সুন্দর একটা অফারে, খুব ভালো একটা দামে, মাত্র বারো হাজার পাঁচশো টাকা।
কত? মাত্র বারো, আজকে বারো করে দেন ভাই, দিয়ে দেন
আচ্ছা বারো হাজার টাকা, এটা কিন্তু আট জিবি একশো আঠাশ জিবি ভাই, ঠিক আছে, আট একশো আঠাশ, জাস্ট যে যতটুকু বলছে ততটুকুই সমস্যা, ঠিক আছে।
বারো হাজারে আট একশো আঠাইশ। আচ্ছা আচ্ছা আচ্ছা, আজকে কিন্তু বারো হাজার টাকায় আট একশো আঠাশে ডিভাইস পেয়ে যাচ্ছেন ফুললি ফুল অফারে।
আবার বক্স চার্জার সহ, বক্স চার্জার সহ
কি বলেন ভাই, শিওর? দেখেন বক্স চার্জারটা দেখাই দেন তো ভাই, এই যে বক্স চার্জার সহ, এটা এটা মনে হয় নাকি না অন্যটা?
না, এটা না, ওয়াই তেত্রিশ টি, ওয়াই তেত্রিশ টি জি, এটা বক্স চার্জার সবকিছু সহ আছে ভাই।
আচ্ছা আচ্ছা, বক্স চার্জার সহ, বক্স চার্জার সহ আছে তাই না?
জি
আচ্ছা দেখেন ভিভো ওয়াই তেত্রিশটি তাই না? আচ্ছা আচ্ছা, ভিভো ওয়াই তেত্রিশটি আট একশো আঠাশ বক্স চার্জার সহ অনলি বারো হাজার ইনশাল্লাহ ইনশাল্লাহ।
বারো হাজার, অনলি বারো হাজার।
এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপর হচ্ছে Vivo V twenty S E, Vivo V twenty S E, এটাও আট জিবি একশো আঠাশ জিবি ভাই, ঠিক আছে, এটাও in display fingerprint, only পনেরো হাজার টাকা, অনলি পনেরো হাজার টাকা।
Vivo V twenty S E. আচ্ছা আচ্ছা, in display fingerprint অনলি পনেরো হাজার টাকা। আচ্ছা, ভিভো ভি টোয়েন্টি এসই অনলি কিন্তু পনেরো হাজার টাকা। এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপর হচ্ছে Redmi K fifty I, K fifty I কিন্তু টোটালি একটা গেমিং ডিভাইস ভাই, ঠিক আছে, খুব ভালো চার্জ থাকে এটার ভিতরে, আমি নিজে এটার পারফর্মার, অনেক ভালো এটা চার্জ থাকে।
Redmi K fifty I. আচ্ছা, রেডমি কে ফিফটি I only total. আচ্ছা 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 আচ্ছা,
ছয় জিবি একশো আঠাশ জিবি মাত্র আঠারো হাজার টাকা, মাত্র আঠারো হাজার টাকা, ছয় একশো আঠাশ।
মাত্র আঠারো হাজার টাকা, অনলি আঠারো হাজার টাকা Redmi K fifty I. Next কোনটা দেখবো আমরা?
নোট বারো প্রো, Redmi twelve pro five G মাত্র উনিশ হাজার পাঁচশো টাকা, ছয় জিবি একশো আঠাশ জিবি ভাই।
নোট বারো pro, Redmi twelve pro five G only উনিশ হাজার পাঁচশো। কত?
আগের ভিডিওতে আমার দেওয়া ছিল একুশ হাজার টাকা, আজকের ভিডিওতে দিতেছি উনিশ হাজার পাঁচশো টাকা, ছয় জিবি একশো আঠাশ জিবি।
আচ্ছা, উনিশ হাজার পাঁচশো টাকা, ছয় জিবি একশো আঠাশ জিবি ইনশাল্লাহ ইনশাল্লাহ। এরপরে Redmi eleven S,
Redmi eleven S, এটা হচ্ছে বক্স চার্জার সবকিছু সহ ছয় জিবি চৌষট্টি জিবি, দাম পড়বে মাত্র চোদ্দ হাজার টাকা অনলি, ঠিক আছে।
কমাই দেন, আর একটু কমাই দেন।
ইলেভেন এস চোদ্দ হাজার টাকা ভাই, এর পনেরো হাজার পাঁচশো টাকার নিচে কোনো ভিডিওতে নাই, বেস্ট প্রাইস এটা চোদ্দ হাজার টাকা দিতেছি অনলি, ঠিক আছে।
আচ্ছা, বেস্ট প্রাইস এটাই ইনশাল্লাহ ইনশাল্লাহ।
যে ইলেভেন এস এর বক্স চার্জার সবকিছু সহ আছে।
এরপরে ভাইয়া, এরপর রেডমি নোট ইলেভেন আছে তিনটা।
নোট ইলেভেন অভাব নাই ভাই, কয়টা লাগবে কোন ভাই?
রেডমি নোট ইলেভেন থাকবে কত আজকে?
নোট ইলেভেন দিতেছি আজকে অনলি তেরো হাজার পাঁচশো টাকা করে ভাই, ছয় একশো ছয় চৌষট্টি আর হচ্ছে চার চৌষট্টি, চার চৌষট্টি তেরো হাজার আর ছয় চৌষট্টি তেরো হাজার পাঁচশো।
ছয় একশো আঠাইশ। আচ্ছা আচ্ছা, তেরো চার চৌষট্টি একটু কমাই দেন, বারো পাঁচ করেন,
বারো পাঁচটা দিলে হয় না ভাই, ঠিক আছে?
বক্স চার্জার সহ যেহেতু।
সবকিছু বক্স চার্জার সহ তেরো হাজার টাকা করে দিতেছি।
আচ্ছা, রেডমি নোট ইলেভেন চার চৌষট্টি অনলি বক্স চার্জার সহ না? Redmi Note eleven box charger সহ অনলি কিন্তু তেরো হাজার টাকায় ইনশাল্লাহ।
জি, box charger সহ তেরো হাজার, জি।
এরপরে Note ten Pro, ভাই প্রো ম্যাক্স কতগুলো আছে দেখেন তো একটু, এটা হাতে নেন ভাই, পড়ে গেল তো ভাই, সব পড়ে গেল, একটু দেন এই যে।
তারপর হচ্ছে Note ten Pro, Note ten Pro এটা হচ্ছে প্রো ম্যাক্সের অভাব নাই ভাই, প্রো ম্যাক্স সবসময়, প্রো ম্যাক্স আমার কাছে সবসময় দেখা গেছে প্রো প্রো ম্যাক্স আট দশটা থাকেই ভাই, ঠিক আছে,
আচ্ছা, রেডমি নোট টেন প্রো ম্যাক্স কিন্তু দশটা দেখে একটা নিতে পারবেন।
নিতে পারবেন, জি।
আচ্ছা, থাকবে কত আজকে?
নোট টেন প্রো আছে, প্রো ম্যাক্স আছে, ঠিক আছে।
আচ্ছা
প্রো আট জিবি একশো আঠাশ জিবি পড়বে পনেরো হাজার পাঁচশো, আর ছয় একশো আঠাশ পড়বে হচ্ছে চোদ্দ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, চোদ্দ হাজার পাঁচশো প্রো।
আর প্রো ম্যাক্স, প্রো ম্যাক্স যেটা ভাই, প্রো ম্যাক্সে তো আমি গত ভিডিওতে অফার দিয়েছি, আজকে ইনশাল্লাহ অফার দেবো মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা করে, পনেরো হাজার পাঁচশো বক্স চার্জার ছাড়া যেটা আর কি, ঠিক আছে,
আচ্ছা, মাত্র পনেরো হাজার পাঁচশো। আচ্ছা, Redmi Note ten Pro Max আজকে কিন্তু অনলি পনেরো হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবেন ফুললি ফুল অফারে ইনশাল্লাহ ইনশাল্লাহ।
পাঁচশো, জি, একদম অফারে।
এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
না, Redmi Note nine Pro Max, জি, নোট নাইন প্রো ম্যাক্স দিতেছি ভাই মাত্র বারো হাজার পাঁচশো টাকা, ছয় জিবি চৌষট্টি জিবি, বারো হাজার পাঁচশো, গেমিং ডিভাইস কিন্তু ভাই এটা, ঠিক আছে।
Redmi Note nine Pro Max মাত্র বারো হাজার বারো হাজার পাঁচশো। আচ্ছা আচ্ছা, গেমিং ডিভাইস
আর এই যে কম দামের মধ্যে দেখা যায় ছয় জিবি একশো আঠাশ জিবি বক্স চার্জার সহ নোট সেভেন প্রো, এই যে দেখেন এটার সাথে বক্স চার্জার এভরিথিং সবকিছু সহ আছে মাত্র দশ হাজার পাঁচশো।
বক্স চার্জার। আচ্ছা আচ্ছা আচ্ছা, মাত্র দশ হাজার, দশ হাজারই ভাই, হ্যাঁ দশ হাজারই, দশ হাজারই বক্স চার্জার সহ ইনশাল্লাহ।
নোট সেভেন প্রো দশ হাজার পাঁচশো, দশ হাজারই, আচ্ছা যান দশ হাজারই যান, বক্স চার্জার সহ।
এরপরে Note eight Pro, আচ্ছা আচ্ছা, মাত্র এগারো হাজার।
তারপর হচ্ছে Note eight Pro, ছয় চৌষট্টি নোট এইট প্রো, এটাও গেমিং একটা ডিভাইস, মাত্র এগারো হাজার টাকা, অনলি এগারো হাজার ভাই, অনলি এগারো হাজার টাকায়
নোট এইট প্রো অনলি কিন্তু এগারো হাজার টাকা, বেস্ট প্রাইসে বেস্ট ডিভাইস, তাই না ভাই? গেমিং ডিভাইস কিন্তু এটাও।
গেমিং ডিভাইস, এটা gaming device, Note eight Pro gaming device.
আচ্ছা আচ্ছা, এরপরে Narzo,
Narzo fifty Pro ভাই, ফিফটি প্রো এক সময় অনেক ভালো একটা গেমিং ডিভাইস ছিল, ঠিক আছে
ভালো ফোন, মানে এটা আর কি রেডমি নোট এইট এর মতন চলছে।
জি। এটা হচ্ছে আপনার ফিফটি প্রো ফাইভ জি, এটার দাম পড়বে মাত্র উনিশ হাজার টাকা ভাই, অনলি উনিশ হাজার টাকা, উনিশ হাজার টাকা, আট জিবি একশো আঠাশ জিবি, ঠিক আছে, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট এটাতে, জি।
আচ্ছা, অনলি উনিশ হাজার টাকা, আর ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট তো আছে। আচ্ছা আচ্ছা, অনলি উনিশ হাজার টাকা না? আচ্ছা, বেস্ট একটা ডিভাইস। নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপর হচ্ছে Realme nine, এই যে Realme nine ছয় জিবি একশো আঠাশ জিবি ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট মাত্র ষোলো হাজার ভাই, অনলি ষোলো হাজার, সুপার অ্যামোলেড ডিসপ্লে এগুলাতে, ঠিক আছে, অনলি ষোলো হাজার টাকা।
Realme nine, আচ্ছা, অনলি ষোলো হাজার। আচ্ছা, রিয়েলমি নাইন অনলি কিন্তু ষোলো হাজার টাকা ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্টের ফোন। আচ্ছা, Realme seven pro box charger সহ সালমান খান এডিশন কত থাকবে আজকে?
তারপরে রিয়েলমি সেভেন প্রো ভাই, এই যে seven pro কিন্তু বক্স চার্জার সহ, ঠিক আছে, সালমান খান এডিশন, এটা আট জিবি একশো আঠাশ জিবি মাত্র পনেরো হাজার টাকা, মাত্র পনেরো হাজার টাকা।
মাত্র পনেরো হাজার ইনশাল্লাহ ইনশাল্লাহ। এরপরে হ্যাঁ
রিয়েলমি সেভেন ফাইভ জি, এটা seven five G পাঁচ হাজার এমএচ ব্যাটারি, ছয় জিবি একশো আঠাশ জিবি মাত্র তেরো হাজার পাঁচশো ভাই, এটা আজকে আরো কম ভাই, ঠিক আছে, চোদ্দ হাজার পাঁচশো ছিল, অনলি তেরো হাজার পাঁচশো।
Realme seven five G, আচ্ছা, মাত্র তেরো হাজার পাঁচশো। আচ্ছা, অনলি তেরো হাজার পাঁচশো। এরপরে Realme X seven
Realme X seven, এটা ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, ছয় জিবি একশো আঠাশ জিবি সুপার অ্যামোলেড ডিসপ্লে মাত্র চোদ্দ হাজার টাকা, অনলি চোদ্দ হাজার টাকা।
ছয় জিবি একশো, আচ্ছা আচ্ছা, মাত্র চোদ্দো হাজার, অনলি চোদ্দো হাজার টাকা। এরপরে ভাইয়া Realme ten,
রিয়েলমি টেন ভাই, Realme ten box charger সহ সবকিছু, ঠিক আছে,
আচ্ছা রে, আচ্ছা আচ্ছা, রিয়েলমি টেন বক্স চার্জার সহ থাকবে কত আজকে?
রিয়েলমি টেন বক্স চার্জার সহ আট জিবি একশো আঠাশ জিবি মাত্র সতেরো হাজার, অনলি সতেরো হাজার।
মাত্র সতেরো হাজার, অনলি সতেরো হাজার টাকা। এরপরে
রিয়েলমি এইট ভাই, রিয়েলমি এইটও খুব সুন্দর অফার দিব আজকে ইনশাআল্লাহ।
রিয়েলমি এইট বক্স চার্জার সহ থাকবে কত আজকে?
রিয়েলমি এইট দিতেছে মাত্র তেরো হাজার টাকা,
রিয়েলমি এইট বক্স চার্জার সহ অনলি তেরো হাজার।
তেরো হাজার, অনলি তেরো হাজার, চার জিবি একশো আঠাশ জিবি মাত্র তেরো হাজার টাকা,
রিয়েলমি এইট একশো আঠাশ জিবি বক্স চার্জার সহ অনলি তেরো হাজার।
তেরো হাজার টাকা। জি।
ইনশাল্লাহ। এরপরে
তারপরে ভাই last iPhone X, আকর্ষণ অফার আজকে, ঠিক আছে?
iPhone X S, iPhone X. আচ্ছা, আইফোন এক্স থাকবে কত আজকে?
আইফোন এক্স কত দিব বলেন ভাই?
সবাই তো ভাই বাইশ তেইশ দেয়, আপনি কত দিবেন?
আমারটা হচ্ছে চৌষট্টি জিবি, মাত্র সতেরো হাজার পাঁচশো টাকা দিতে চাই আজকে অফার, যান।
সতেরো হাজার পাঁচশো। আজকে
কোনো ইস্যু নাই, কোনো প্রবলেম নাই, এইট্টি পার্সেন্ট ব্যাটারি হেলথ, একদম authentic, true tone, face I D সব চেক করে নেবেন, খুব ভালো চার্জ থাকে, ঠিক আছে?
অফার দিয়ে দেন আজকে, সতেরো দিয়ে দেন।
সতেরো হাজার পাঁচশো, আচ্ছা যান আজকে সতেরো হাজার টাকা করে দিলাম ভাই।
আচ্ছা, আইফোন এক্স আজকে অনলি সতেরো হাজার টাকায় পেয়ে যাবেন ফুললি ফুল অফারে।
বাইশ হাজার টাকার ডিভাইস পাঁচ হাজার টাকা ডিসকাউন্টে ভাই, ঠিক আছে?
ভাই আইফোন এক্স আজকে কত অনলি?
অনলি সতেরো অনলি সতেরো হাজার টাকা ভাই, শুধু সতেরো হাজার টাকা, কোনো ইস্যু নাই, সবকিছু এখান থেকে চেক করে নেবেন।
আইফোন এক্স অনলি সতেরো হাজার টাকায়, কোনো ইস্যু টিস্যু নাই তো? আচ্ছা দেখেন আইফোন এক্স অনলি সতেরো হাজার টাকায় ফুললি ফুল অফারে, কোনো ইস্যু টিস্যু নাই, আইসা দেখে চেক করে নেবেন। তো ভিউয়ার্স আজকের ভিডিও ছিল এই পর্যন্তই। আরো ফোন এগুলো দেখাইছিলেন, এগুলো দেখাইছেন? টেকনো ইনফিনিক্সটা দেখাই দেন, কত এটা?
ইনফিনিক্স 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 হচ্ছে, ইনফিনিক্স আপনার এটা বক্স চার্জার সহ ষোলো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি রোম, এটা দিতেছে মাত্র চোদ্দ হাজার পাঁচশো আজকে।
আচ্ছা থাকবে কত আজকে? ষোলো জিবি র্যাম, আটটু কমাই দেন,
এটা কিন্তু ষোলো জিবি র্যাম একটা ভাই, ঠিক আছে?
দেন কমাই দেন।
আপনার আট জিবি যেটা, ছয় জিবি যেটা, চোদ্দ কিলো হয় না ভাই।
আচ্ছা চোদ্দ করে দেন, দেন।
আচ্ছা যাক, ফোন দিয়েন, সমস্যা নাই ইনশাল্লাহ। দেখেন ভাই, এটা মাত্র ছয় দিন ইউজ করা হয় না ঠিকঠাক মতো, ঠিক আছে?
আচ্ছা চোদ্দ হাজার টাকায় বক্স চার্জার সহ ষোলো জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি, মানে ষোলো জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি বক্স চার্জার সহ অনলি চোদ্দ হাজার ইনশাল্লাহ ইনশাল্লাহ ভালো প্রাইস তাই না?
এটা ইনশাল্লাহ লস হয়ে যায়, যাক যাই হোক সমস্যা নাই, কাস্টমার যাতে নিরাশ না হয় দিয়ে দিবেন ইনশাল্লাহ, ঠিক আছে? জি।
তো ভিউয়ার্স আজকের ভিডিও ছিল এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর যারা এখন আমার ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব না করেছেন প্লিজ সাবস্ক্রাইব, পরবর্তী ভিডিও পেতে অবশ্যই বেল আইকনটি বাজিয়ে দেবেন। তো ভিউয়ার্স আবার দেখা হবে কোনো নতুন ভিডিও নিয়ে, সেই সময় পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।